আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হঠাৎ করে আমার মনটা খুব বেশি খারাপ ছিল, তাই আমি আমার কিউটিকে বললাম যে চলো আজকে আমরা বের হই, আমরা একটু বাইরে যে ঘুরে আসি। যেমন ভাবা তেমন কাজ। হঠাৎ করে শাড়ি পরতে ইচ্ছা হলো, তাই ঝটফট শাড়ি পরে নিলাম। শাড়িতে আমাকে কেমন লাগছিল অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমি জানি আপনারা এখন আমাকে আস্ক করবেন এই সুন্দর শাড়িটি কোন পেজ থেকে নিয়েছি। পেজটি আমার ক্যাপশনে এবং আমার স্ক্রিনে মেনশন করা থাকবে, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। এরপর আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম রিক্সার উদ্দেশ্যে। রিক্সা করে আমরা আমাদের গন্তব্যস্থানে যাব, আর কোথায় যাব এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ভাইরে ভাই কি বলবো, পৃথিবীতে মনে হয় আমি একটা ব্যক্তি যে কখনো রিক্সায় ভালো করে উঠতে পারি না। আমি রিক্সায় উঠতে গেলে উষ্টা খাই, নামতে গেলে উষ্টা খাই। দেখছেনই তো কিভাবে আমি রিক্সায় উঠছি। যাই হোক, তারপরে নিজেদের একটু ফুটেজ নিয়ে নিচ্ছিলাম। আর কেন জানি আমার এই রোড সাইডের এই ফুল গাছগুলো খুব বেশি ভাল লাগে। দেখতে দেখতে চলে আসলাম আমরা আমাদের লোকেশনে। এরপরে মামাকে আমি টাকা দিচ্ছিলাম, আমার কাছে ভাঙতি ছিল না, কি একটা অবস্থা। পরে আমার কিউটি বলল হাই দাও, আমি হাই দিলাম। আর এখানে সেকেন্ড গেটটা আটকাই দিচ্ছিল। আমরা খুব তাড়াতাড়ি আসছি, দুপুর দুপুর টাইমে আসছি যাতে একটু ক্রাউড কম থাকে। এসে দেখি আসলে লোকজন কম ছিল। এরপর চলে যাচ্ছিলাম ভিতরে। ভিতরে গিয়ে দেখি লোকজন অনেক কম, কারণ একেবারে সই দুপুরবেলা ছিল, যার জন্য লোকজন এরকম আসে নাই। আমরা খুবই খুশি হই। আর পিছনে একটা ঝামেলা হয় এই মেয়েটাকে নিয়ে, কি এক অবস্থা দেখেন, গাড়ি নিয়ে আসছে, মেয়ে মানুষ কিভাবে বাইকের উপরে চালায় বসে রয়েছে, হাস্যকর বিষয়টা। আমাদের গ্যাঞ্জাম দেখা শেষ হলে আমি আয়েশাকে বলি যে চলো অনেক হয়েছে, আর দেখার দরকার নেই মানুষের জিনিস, আমরা হাঁটি। তারপরে আমরা হাঁটা দিলাম সামনে, আর একটু ঢং করতেছিল। এরপর আমাকে বললো যে আজকে এত সুন্দর করে 700 প্লাস শাড়ি পরছো, তোমাকে একটু ভিডিও না করে দিলে কি হয়। তারপর আমি হাঁটতেছিলাম, আমাকে ভিডিও করে দিচ্ছিল। তারপর আমি বললাম থামো থামো, আগে আমি চশমা খুলে নেই, আমাকে চশমা পরলে একটু অন্যরকম লাগে, চশমা ছাড়া একটু ভিডিও করে দাও। আর বিশ্বাস করবে না, এই পিছনের মানুষগুলো যতক্ষণ আমরা এখানে ছিলাম এতক্ষণই তাকায় ছিল। এরা যে কি দেখে একটা মানুষে আরেকটা মানুষরে, আল্লাহই ভালো জানে। আয়েশা আমাকে হাত ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছিল, বলতেছিল এই সাইডে থাকারই দরকার নেই, মানুষদের জন্য আমরা কিচ্ছু করতে পারি না শান্তি মতো। পরে ও একটু হাসাহাসি করলো এই বিষয়টা নিয়ে, গান গাইতেছিল, নাচতেছিল। মেয়ে এত বেশি খুশি হয়েছে যে খুশির ঠেলায় আমাকে একটা কিস দিয়ে দিল। আর আমরা দুজন একসঙ্গে থাকলে টাইমটা খুব ভালো স্পেন্ড করতে পারি, অনেক ভালো যায় আমাদের টাইম। যেখানে ফুল আছে সেখানে আমি অবশ্যই থাকবো, আমি থাকবো না এমন কোনো কথা নেই। আর আমি থাকবো মানে ফুল চুরি করব। পরে যায়া খুব ভয়ে ভয়ে ফুলটা চুরি করছিলাম, ভাবতেছিলাম কেউ দেখলো কি না। আবার ফুল ছিঁড়ে যেহেতু কানে গুজেছি তাহলে কি ভিডিও না করলে হয়। এখানে আমি ফুল কানে দিয়ে কি সুন্দর ঢংগুলোই না করতেছিলাম, আপনারা জাস্ট দেখতে থাকেন। এত সুন্দর করে ভিডিও করতেছিলাম, আর এইদিকে ওকে ব্যাগ চশমা সবকিছু দিয়ে রাখছি, ওইগুলো বলতেছিল। পরে বললাম যে নাও তুমি এই ফুলটা নাও, তোমাকে আমি এই ফুল গিফট করলাম, তাও খুশি থাকো। ফুলটা ও ও আমার ফুল আমার এই গিফট করলো, এই ফুলটাও কিন্তু আমি চুরি করছিলাম, যদিও এটার ভিডিও নেওয়া হয় নাই। ফুল যেহেতু দিয়েছে তাহলে ফুল নিয়ে তো পোজ দিতেই হয়। আর ফুলটা কিন্তু আমার শাড়ির সঙ্গে অনেক ম্যাচিং করে গেছে। আপনাদের কাছে কেমন লাগতেছিল একটু জানাবেন। আয়েশা আমাকে বলতেছিল যে কারোর নজর যেন না লাগে। এর ফাঁকে দেখি আরেকটা সুইট আপু চলে আসছে ছবি তোলার জন্য। তো আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় আপুর সঙ্গে ছবি তুলতেছিলাম। আসলে এই মোমেন্টগুলো খুব বেশি ভাল লাগে যে ভালোবাসার মানুষগুলো যখন সামনাসামনি চলে আসে এবং তাদেরকে কাছ থেকে দেখতে পারি। আমার এই দৌড় দেওয়া দেখে আপনারা কিছু ভাইবেন না। আমি আয়েশাকে বলছিলাম যে আমি যখন দৌড় দিব তুমি জাস্ট আমার পিছে পিছে দৌড়ে একটা ভিডিও করে দিবা। আর ও কি করছে, দৌড়াইতে যে আমার মাথার ফুলটাই পড়ে গেছিল। এদিকে এরা কি সুন্দর কাপল হয়ে ঘুরে বেড়াচ্ছে। তারপর আমি ওরে বললাম আমারে আবার একটা ভিডিও করে, তো বিশ্বাস করবেন না, এই নিয়ে আমি মনে হয় 4-5টা ভিডিও ওরে দিয়ে করাইছি। সবগুলা ভিডিও ও অনেক পরিমাণে শেক করছে, যার জন্য ভিডিও ভালো করে আসতেছিল না। দৌড়াইতে দৌড়াইতে আমার শাড়ির কুচি মুচি উল্টায় পাল্টায় গেছে গা, শাড়ি খুলে যাওয়ার অবস্থা হয়ে গেছে। পরে আমি ওরে দিয়ে আবার শাড়ির কুচিগুলো ঠিক করাইলাম। এরপর আমরা ভিতর থেকে বের হয়ে বাইরে এসে বসলাম ফুচকা খাওয়ার জন্য। এদের এই ফুচকাগুলো খুবই জঘন্য ছিল, আর টক পানির কথা তো বললামই না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বাসায় যাচ্ছিলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।